আরও একবার বাইশে শ্রাবণ। এবারের বাইশে শ্রাবণ সাতই আগস্ট পড়েছে, এটা দু হাজার পঁচিশ সাল। রবি ঠাকুর যেবার চলে গেলেন সেটা ছিল উনিশশো একষট্টি, সেটাও ছিল সাতই আগস্ট, বাইশে শ্রাবণ। রবি ঠাকুর এসেছিলেন ইংরেজির আঠেরোশো একষট্টিতে সাতই মে, সাতই মে এসেছিলেন, সাতই আগস্ট চলে গেছে। কিন্তু আমি আমার ছাত্রছাত্রী বা আমার ছাত্রছাত্রীর বাবা মাও আছেন অনেকে, আমি অনেকের সাথে আজকে কথা বলেছি, কথা বলে দেখেছি তারা জানেন না যে বিষয়টি, কিছু কিছু বিষয় জানেন না, সেগুলো আমি জানাতে ইচ্ছা। কারণ আমি রবি ঠাকুরকে নিয়ে নিজে নিজে লেখাপড়া করেছি ছোট থেকে, কিছু কিছু মানুষকে নিয়ে লেখাপড়া করেছি। সত্যি কথা, বাঙালি মনীষীদের নিয়ে কেউ যদি লেখাপড়া করে তাহলে কিন্তু পৃথিবীটাকে অনেক ভালো করে জানা যায়। রবি ঠাকুরকে নিয়ে কাজ করতে গিয়ে আমি যেহেতু নিজে লিখি, লেখালেখি করি এবং সঙ্গীত রচনা করি, সঙ্গীতের কথা এবং সুর দুটোই দিই এবং গান গাই এবং যন্ত্রসঙ্গীত বাজাই, আমার ছাত্রছাত্রীদের শেখাই। কিন্তু আমি সবাইকে বলি রবীন্দ্রসঙ্গীত শুনতে, যেমন কান্ট্রি সং সেরকম আমাদের দেশে রবীন্দ্রসঙ্গীত, রবীন্দ্রসঙ্গীত শুনতে বলি, কারণ শব্দ আর কথার মাধুর্য, একটা কথা একটা শব্দ, তার তার নিজস্ব যে সুরটা, রবি ঠাকুরের শব্দগুলোর যে সুর আছে না, শেষ করে যায়। যে লোকটা শুকনো পাতায় লেখে না, শুকনো নেগেটিভ অর্থে ছিন্ন পাতা লেখেন, শুকনোটা কেটে, ভালোবাসার শেষ যে না পাই না লিখে লেখেন মধুর তোমার শেষ যে না পাই, মানে গায়ে কাটা দেয়। আমি ওই জন্য খুব একটা বলতে পারবো না, কিন্তু আমি যে কারণে এই ভিডিওটা করছি তার অন্যতম একটা প্রধান কারণ বাংলা বঙ্গাব্দটা কি। বাংলা তো সবাই জানি পঁচিশে বৈশাখ, বাইশে শ্রাবণ। পঁচিশে বৈশাখ যখন রবি ঠাকুর জন্মেছিলেন সেটা ছিল বারোশো আটষট্টি বঙ্গাব্দ, আর চলে গেছেন তেরোশো আটচল্লিশ বঙ্গাব্দে। মাথায় রাখুন, ইংরেজির আঠেরোশো একষট্টি সেটা বাংলার বারোশো আটচল্লিশ, সরি আটষট্টি, বাংলার বারোশো আটষট্টি, ইংরেজি আঠেরোশো একষট্টিতে রবি ঠাকুরের আগমন হয়েছিল পৃথিবীতে, জন্মেছিলেন। আর রবি ঠাকুর চলে গেছেন ইংরেজি উনিশশো একচল্লিশ এবং বাংলার তেরোশো আটচল্লিশ, বাংলার তেরোশো আটচল্লিশে উনি চলে গেছেন।
রবি ঠাকুর ঔপন্যাসিক ছিলেন, ছোট গল্পকার ছিলেন, মানে সাহিত্যে কি ছিলেন কি ছিলেন না বলতে, মানে এমনকি নাচের ধারাও তিনি তৈরি করে গেছেন, তো ভাষা তৈরি করে গেছেন। কবিতা, ছোট গল্প, উপন্যাস, বিভিন্ন আর্টিকেল, মানে সমাজকে নিয়ে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে, বা সমবায় ব্যাংক ওইগুলো বলবো না, সমাজকে রিফর্ম করার জন্য, আবার নতুন করে তৈরি করা, নতুন করে চিন্তা ভাবনা করার জন্য অনেক কিছু করে গেছেন। ইনফ্যাক্ট এই প্রসঙ্গে একটা কথা বলে রাখি, এই যে রাখি নিয়ে অনেকে আজকে আরেকটা মিস কনসেপশন চলছে অনেকের মধ্যে, রাখি পূর্ণিমা, রাখি পূর্ণিমা, রবি ঠাকুর রাখি পূর্ণিমা করেছিলেন। রবি ঠাকুর ওই রাখি পূর্ণিমাটা করেননি। রবি ঠাকুর যে রাখি বন্ধন উৎসব করেছিলেন সেটা একটু অন্য, সেটা বন্ধুত্বের, সেটা জাত, কাল, বর্ণ, ধর্মের ঊর্ধ্বে। বিশেষ করে ধর্মটা বলবো, বিশেষ করে হিন্দু মুসলমানের কথা বলবো। এই যে ধর্মের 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 যে সংঘাত চলছে, এই যে মুসলিম একজন হিন্দুকে রাখি পরাবে, ভাই বলে বুকে টেনে নেবে, বা প্রেমিক যুগল, প্রেমিক প্রেমিকা, এটা কিন্তু রবি ঠাকুরের রাখিটা কিন্তু রোম্যান্টিক রাখি, অন্যরকম। আর যেটা শাস্ত্রমতে শ্রীকৃষ্ণের রাখি পূর্ণিমা হয় সেটা অন্যরকম। আজকে কিন্তু ওই অনেকে রাখি পূর্ণিমা বাইশে শ্রাবণ গুলিয়ে ফেলছেন, এইটা রবি ঠাকুর করেননি, এটা বলে রাখলাম। যাই হোক, রবি ঠাকুরের চলে যাওয়াটা নিয়ে আমি অনেক কাজ করেছি, প্রতি বছর কাজ করি, কিন্তু এবছর আমি আবার একবার বলবো ভাবলাম যে রবি ঠাকুর চলে গেছিলেন বাইশে শ্রাবণ সবাই জানে, কিন্তু বঙ্গাব্দের কত, তেরোশো কত এটা, কারণ তেরোশোটা আটচল্লিশ, তেরোশো আটচল্লিশে রবি ঠাকুর তেরোশো আটচল্লিশের বাইশে শ্রাবণ চলে গেছিলেন, আর পৃথিবীতে এসেছিলেন বঙ্গাব্দ বারোশো আটষট্টির পঁচিশে বৈশাখ, যেটা ইংরেজিতে আঠেরোশো একষট্টির সাতই মে। আর রবি ঠাকুর চলে গেছেন ইংরেজির উনিশশো একচল্লিশ সাতই আগস্ট। ঠিক আছে, তাহলে সালগুলো জানা গেল। এবার রবি ঠাকুর চলে গেছেন এরকম যারা সেই যে প্রকাণ্ড, মানে আমরা তো আমি দেখিনি, মানে এই যে যে দেখবেন উত্তম কুমারের চলে যাওয়া, হেমন্ত মুখোপাধ্যায় চলে যাওয়া, সত্যজিৎ রায়ের চলে যাওয়া, যে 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 মহাসমুদ্র একটা প্লাবন, যে কলকাতার রাস্তায় যে ঢেউ, এটা তো শুরু করেছিল রবি ঠাকুরের জামানায়। এবং রবি ঠাকুরের সময় গেট ভেঙে গেছিল, দাড়ি উপড়ে ফেলেছিল, একটা সাংঘাতিক বিষয় ঘটেছিল। সেই রকম বিষয়গুলোকে চাক্ষুষ যারা দেখেছিলেন এরকম মুষ্টিমেয় কিছু মানুষ আছেন। আমি আমার ঠাকুমার কাছে গল্প শুনেছি। আমার ঠাকুমা ছিলেন রবি ঠাকুরের খুব মানে শিষ্যা। ইনফ্যাক্ট আমার ঠাকুরদা রবি ঠাকুর ভক্ত ছিলেন, কিন্তু আমার ঠাকুরদাদের সাথে রবি ঠাকুররা মামলা মকদ্দমায় জড়িয়ে পড়েছিল জমি জমা নিয়ে, সে আলাদা কথা। কিন্তু এই যে রবি ঠাকুরের চলে যাওয়া, যে গেট ভেঙে পড়ে যাওয়া, এই ব্যাপারটা কিছুটা একজন বিরানব্বই বছরের যুবকের থেকে আমি শুনে নিতে চাই।
আমার বাবা শ্রী প্রদীপ কুমার গুপ্ত ভায়া, আমি শ্রী পরাগ গুপ্ত ভায়া, শ্রীটা বাদ দিলে পরাগ গুপ্ত ভায়া। আমার বাবা শ্রী প্রদীপ কুমার গুপ্ত ভায়ার কাছে কিছুটা শুনে নিতে চাই রবি ঠাকুরের চলে যাওয়া। বলো তুমি কিরম দেখেছো?
আমি তখন ছিলাম বাগবাজারের নিবেদিতা লেনে। যখন রবি ঠাকুরের মৃত্যু হয়, যখন মানে সমুদ্রের মতো বানে যেমন জোয়ার আসে বান আসে, সেই রকম জনসমুদ্র চারদিকে সব ছড়িয়ে পড়েছিল। আমি ছোট্টবেলা থেকে একটু চঞ্চল ছিলাম, একটু নির্ভীক ছিলাম, মা বাবার কিছু কিছু অবাধ্য ছিলাম। তাকে না বলে আমি কি করেছি, আমাদের বাড়ির কাছে কাশীমিত্র ঘাট ছিল, সেখানে যাওয়ার পর একজন ভদ্রলোক আমাকে বলে, তুমি এখানে? আমি বললাম, আমি একটু দেখব। এই করে করে যেতে যেতে দেখতে কিছুতেই পাচ্ছিলাম না। ওখানে কতগুলো গুডস ট্রেনের গুডস মানে মালগাড়ির কতগুলো ওয়াগান ছিল, সেই মালগাড়ির ওয়াগানের ওপরে আমাকে একজন বয়স্ক লোক টেনে তুলে বললো, তোমার এত ইচ্ছে দেখবার? বলে হ্যাঁ, মুখটা দেখবো একটু। তো এনে তুলে আমার সেই কামরার উপর থেকে আমি তখন জাজ্জল্যভাবে প্রিয় রবি ঠাকুরকে আমি তখন দেখি। সেই প্রথম দর্শন লাভ হলো মৃত্যু সময়, এবং কাতারে কাতারে লোকের পরে আমি দেখতে পাচ্ছি সে আস্তে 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 ওখান থেকে নিমতলা ঘাটের দিকে যাচ্ছে, এবং নিমতলা ঘাটের কাছে এসে সে অগণিত, তখন সেই নিমতলা ঘাটে ঘাট বলে বা নদী বলে বা গঙ্গা বলে বোঝা যাচ্ছিল না, শুধু জনসমুদ্র। সেইটাকে আমি প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে দেখেছি, সেই সৌভাগ্য আমার হয়েছে। এদিকে বাড়িতে কেউ আমার মা বাবা জানে না আমি কোথায়, তারা ব্যস্ত হয়ে আছে আমি এই সময় কোথায় গেছি। পরবর্তীকালে যখন বাড়িতে ফিরে এলাম ঘন্টা দু তিনেক পরে, তখন তারা বলল যে আমি অমুক জায়গায় গেছিলাম। তখন তারা আমাকে কোনো রকমে সুস্থির করে আমাকে মানে ঠান্ডা করে বসে অনেক কথা বললো, বলে ঠিক আছে, এটা ভালো জিনিস, খারাপ করোনি, কিন্তু এটা এভাবে না বলে বাড়ির থেকে যে অবাধ্যতা, এটাই আমরা অপছন্দ করেছিলাম। তবে আমি পরম সৌভাগ্য যে আমি রবি ঠাকুরকে এইভাবে দেখেছি। তার আগে আমার মনে আছে বিশ্বভারতীর ওইখানে একটা স্টেজ ছিল। পরবর্তীকালে তখন রবি ঠাকুর ছিলেন না, মারা গেছিলেন। সেখানে আমি যখন বড় হই, বেশ কিছু বড় হওয়ার পর আমি তখন ওখানে সুযোগ পাই অভিনয় করবার। তখন কিছু কিছু বিখ্যাত লোক ছিল, তাদের সাহচর্য আমি পেয়েছিলাম, এবং কিছু কিছু শিল্পীও ছিল, অনেকেই চেনে, তারা খুব পরিচিত। আমি তো নগণ্য তখন, কতটুকু বয়স্ক এই ব্যাপার।
তা যেমন করে হোক, সেই রবীন্দ্র ভারতী তার বাড়ির কাছে যে হল ছিল ভারতী, সেই হলে আমি অভিনয় পর্যন্ত করেছি। আর মস্ত বড় কথা হচ্ছে, বহুবার আমার জন্মদিনে রবি ঠাকুরের বাড়িতে যাওয়ার সুযোগ হয়েছিল, কিন্তু তখন আমি যেতে পারিনি, কারণ আমি একা যাব না বলে ঠিক ছিল। কিন্তু পরবর্তীকালে আমি অনেকবার রবি ঠাকুরের বাড়িতে গেছি, তাদের সমস্ত বাড়ি ঘর টর দেখে সেই জোড়াসাঁকো ঠাকুর বাড়ি আমার কাছে চিরস্মরণীয় এবং আমার কাছে একটা মন্দিরের মতো। এইটুকু এইটুকুই আমার স্মরণে আছে। এই বয়সে আমি সত্যিকারে বলতে গেলে অনেক কথাই স্মরণাতীত হয়ে গেছে, মানে ঠিক ভুলে যাচ্ছি, কথার জড়তা এসে যাচ্ছে, ঠিক কোনটার পর কোনটা সামঞ্জস্য রাখতে পারছি না। তাই জন্য আমাকে আপনারা আমাকে মাফ করবেন আমার এই ত্রুটির জন্য, আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী।
যাই হোক, আজকে এতটুকুই। আমরা পরে বাবা রবি ঠাকুরকে নিয়ে কবিতা লিখেছে। আমার যেরকম, আমি যেরকম দীর্ঘদিন ধরে রবি ঠাকুরকে নিয়ে গোটা পঞ্চাশেক গান, একশোটার মতো কবিতা লিখেছি, কিন্তু আমি খুব একটা সেগুলো নিয়ে নাড়াচাড়া করি না, কারণ যাকে নিয়ে লেখা, তার যে লেখার বাঁধন, তার যে শব্দচয়ন, তার যে শব্দের বাহার, সেখানে আমার লেখাটা এতটাই পানসে। কিন্তু বাবার দু একটা লেখা বেশ ভালো আছে, সেটা নিয়ে আজকে আমরা খুব একটা কথা বলবো না, কারণ যেহেতু আজকে বাইশে শ্রাবণে আমরা একটু বুধ হয়ে আছি বাইশে শ্রাবণ, এবং গতকালই অদ্ভুতভাবে গতকালই আমি এই আমার নতুন এই বাসস্থান আবাস এই আবাসনের এই এসেছি। কালকে ছ তারিখ ছিল, আজ সাত তারিখ ইংরেজির। এবার ঘটনাচক্রে এই বাস আবাসনের নাম হচ্ছে স্মৃতিসুধা, ভরা থাক স্মৃতিসুধায়, এটাই বলে রাখি। তো আবার আমি বললাম যে বঙ্গাব্দ কততে রবি ঠাকুর চলে গেছেন, সেটা মানে ইংরেজিতে যেরকম চলে গেছে উনিশশো একচল্লিশে, এবার সেটা বাংলায় কত? বাংলা বাংলায় সেটা তেরোশো আটচল্লিশ। আর রবি ঠাকুরের আগমন হয়েছিল বারোশো আটষট্টির বাংলা, ইংরেজির আঠেরোশো একষট্টি সাতই মে, বাংলায় পঁচিশে বৈশাখ বারোশো আটষট্টি। সবাইকে নমস্কার জানাচ্ছি, সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন। একবার সবাইকে দেখিয়ে দাও। মাও আজকে সব থেকে ইয়ে কথা আছে, এখানে আমার ভাগ্নি আছে, জামাইবাবু আছে, মা মা হাত জোড় করে দাঁড়িয়ে আছে রবি রবি ঠাকুরের সামনে। এবং মা সাধারণত সাজগোজ করে না, কিন্তু দেখলাম একটু শাড়িটা চেঞ্জ করেছে। আমার ভাগ্নি আছে, ও রবি ঠাকুরের জন্য আমি বলেছি সকালে আমি যে মালাগুলো এনেছিলাম সেগুলো একটুখানি শুকিয়ে শুকিয়ে গেছিলো, ওই আজকে সাত তারিখ, আজকে দৌড়াদৌড়ি করে মালা জোগাড় করে এনেছে। সবাই ভালো থাকবেন, নমস্কার।
আমি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে শত সহস্র কোটি প্রণাম করি, এখনো করে আসছি। যদিও আমাদের এই কবি অমর, এই কবির মৃত্যু হয় না, সারা বিশ্ব জানে। আমরা তো বাঙালি ভাই,
বাইশে শ্রাবণ ওনার নতুন করে ফিরে আসার দিন, এটা মহাপ্রস্থান নয়, মহা আগমন।
আগমন বটে।
নমস্কার, আমি পরাগ গুপ্ত ভায়া।